প্রথম হচ্ছেন তানজিম সাকিব বিশাল ব্যবধানে। সাকিবকে বরণ করে নিচ্ছেন তার সতীর্থরা, হাতে তালি দিচ্ছেন। কেন নয়, প্রথম হওয়াটা তো আর চারটিখানি কথা নয়। এই তানজিম সাকিব শুধু এবারই নয়, গতবারও হয়েছিলেন প্রথম। 1600 মিটারের প্রতিযোগিতা ফিটনেস টেস্টে তানজিম সাকিব দ্বিতীয় গ্রুপের প্রথম। আচ্ছা, একটু শুরু থেকে শুরু করা যাক। তানজিম সাকিব যে শুরুতেই একেবারে প্রথমে ছিলেন তা নয়, বরং শুরুতে সবার প্রথমে দেখা গেছে নাসুম আহমেদকে। খুব দারুণ ক্ষিপ্র গতিতে দৌড়াচ্ছিলেন তিনি। তার কিছুটা পেছনে পেসার এনামুল, আর তৃতীয় অবস্থানে ছিলেন তানজিম সাকিবকে। কিন্তু সাকিবের দৌড় বেশ অন্যরকম লাগছিল, মনে হচ্ছিল বেশ বুদ্ধিদীপ্তভাবেই তিনি দৌড়াচ্ছেন যাতে করে তেড়ে ধরতে পারেন। আর তাদের পেছনে সৌম্য সরকার, পারভেজ হোসেন ইমন, নাজমুল হোসেন শান্তরাও ছিলেন।
খুব চালু।
প্রথম 400 মিটার যখন চলছে সে সময় নাসুমই ছিলেন সবার সামনে, তারপরে পারভেজ হোসেন ইমন আর তানজিম সাকিব একসাথে। এরপর তাইজুল, শাহাদাত হোসেন দীপু, rishad hossain, নাজমুল হোসেন শান্ত, শরীফুল ইসলাম, শেখ মেহেদী, সৌম্য সরকার, তাসকিন আহমেদ, শামীম পাটোয়ারি এবং স্পিনার তানভীর ছিলেন সবার শেষে। এভাবেই দৌড় প্রতিযোগিতা চলে টানা 4 রাউন্ড, অর্থাৎ প্রতি রাউন্ডে 400 মিটার করে মোট 1600 মিটার। মূলত খেল দেখালেন তানজিম সাকিব প্রথম রাউন্ড শেষ করার পরে, এরপরেই তিনি গতি বাড়িয়েছেন। প্রথম রাউন্ডে তানজিম সাকিব খুব স্লো দৌড়ালেও যত রাউন্ড পার হয়েছে তানজিম সাকিব নিজের গতি বাড়িয়েছেন। অন্যরা দম ফুরিয়েছে, অন্যদের গতি কমেছে, কিন্তু উল্টো ঘটনা ঘটেছে তানজিম সাকিবের সাথে। তাই তো সবার সাথে নিজের পার্থক্য করেছেন। যত দৌড়েছেন, যত 1600 মিটারের কাছাকাছি গিয়েছেন, ততই দ্বিতীয় অবস্থান থেকে তানজিম সাকিবের পার্থক্য অনেকটাই বেড়ে গেছে। যেটা দেখতে পাচ্ছেন তানজিম সাকিব প্রথমে, তার বেশ কিছুটা পেছনে পারভেজ হোসেন ইমন। তৃতীয় রাউন্ড অর্থাৎ ততক্ষণে প্রায় শেষ, সে সময় আবার অনেককে টপকে চলে আসেন সাদাত হোসেন দীপু, নাজমুল হোসেন শান্তরা। সে তুলনায় কিছুটা পিছিয়ে পড়েন সৌম্য সরকার, শেখ মাহেদীরা। বলে রাখা ভালো, শুধু ফিটনেস টেস্টের জন্য এই 4 রাউন্ডই যে দৌড়াতে হয়েছে তা নয়, বরং তাসকিনদের সকালবেলা ইন্ডিভিজুয়ালি কুইক রান আপের টেস্টও দিতে হয়েছে। মাঠের ক্রিকেটে তানজিম সাকিব কেন এত দারুণভাবে ধারাবাহিক পারফর্ম করেন সেটার অন্যতম এক রহস্য ফিটনেস ধরে রাখা। গত বছরও তিনি হয়েছিলেন প্রথম, এবছরও তাই। অর্থাৎ নিজের ফিটনেসের ধারাবাহিকতা খুব দারুণভাবেই পালন করে চলেছেন তানজিম সাকিব। মোট 2 গ্রুপে ভাগ হয়ে ক্রিকেটারদের এই বিশেষ ফিটনেস টেস্ট অনুষ্ঠিত হয়েছে, যেখানে আর এক গ্রুপে নাহিদ রানা হয়েছেন প্রথম। সেটা নিয়ে আরও একটি ভিডিও আসছে মিডফিল্ডের পেজে, চোখ রাখুন সবাই। তবে এইবারে অন্তত তানজিম সাকিবের ফিটনেস সবাইকে তাক লাগিয়েছে গেলবারের মতোই।